দেবী বিপত্তারিণী। দেবী বিপত্তারিণী হলেন দেবী দুর্গারই অভয়দায়িনী ও রক্ষাকারিণী রূপ। বিভিন্ন স্বরূপের জন্যই দেবী দুর্গা কিন্তু বিভিন্ন নামে সম্বোধিত হয়েছেন। যেমন ধরুন, তিনি জীবকে মোহ ও মায়া থেকে মুক্ত করেন, তাই তিনি হয়েছেন মহামায়া। আবার তিনি জীবের দুর্গতি নাশ করেন, তাই তিনি হয়েছেন দেবী দুর্গা। কখনো তিনি কাল ভয় থেকে রক্ষা করেন, তাই তিনি হন কালী। জীবের অহংকারকে নাশ করে তিনি হন মাতঙ্গী। ঠিক তেমনি তিনি যখন বিপদ থেকে মানুষকে রক্ষা করেন তখন তিনি হন বিপত্তারিণী। যারা সাধক তারা দেবী দুর্গার শক্তিরূপিণী রূপটাকেই ধ্যান বা পুজো করেন, কিন্তু সংসারী ও সাধারণ মানুষজন দেবী দুর্গার এই বিপত্তারিণী রূপটাকে বেশি পুজো করেন। কেন করেন, এটার পিছনেও রয়েছে একটি ইন্টারেস্টিং কাহিনী। দেখুন, জন্মের পর থেকেই কিন্তু মানুষের বিপদের কোনো শেষ নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবন সমস্যায় জর্জরিত, আর প্রতিটি পদে পদে থাকে বিপদ। এই বিপদ থেকেই রক্ষার জন্য মানুষ এই বিপত্তারিণী দেবীর পুজো করে থাকেন। এই বিপত্তারিণী দেবী হলেন একজন লৌকিক দেবী, যিনি বিপদ নাশ করেন। আর এইভাবেই সমাজের মধ্যে ধীরে ধীরে প্রচলিত হয়েছে বিপত্তারিণীর ব্রত কথা। এই ব্রত কথায় সন্তোষী মাতার ব্রত কথার মতোই অত্যন্ত জনপ্রিয়, আর সমগ্র দেশেই এই দেবীর পুজোর প্রচলন রয়েছে। এরপর এই দেবীকে নিয়ে জড়িত একটি পৌরাণিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। বহুকাল আগে বিদর্ভ নগরে সত্যক্রম নামে একজন রাজা ছিলেন। তার পত্নীর নাম ছিল গুণবতী। আর এই রাজা ছিলেন অত্যন্ত গুণবান এবং তার রানী ছিলেন অত্যন্ত গুণবতী। তিনি ছিলেন রূপে লক্ষ্মী এবং গুণে সরস্বতী তুল্য। তাই তার ধন, ঐশ্বর্য, মান সম্মান যথেষ্ট ছিল এবং তার রাজত্বেই প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। রানী গুণবতী নিত্য ভক্তি সহকারে দেবী দুর্গার পূজাও করতেন। এমন একটা সুশাসিত রাজ্যে যেখানে প্রজারাও সুখে শান্তিতে বাস করছেন, এই রকম অবস্থা দেখে দেবী দুর্গার ইচ্ছা হলো যে তার বিপত্তারিণী রূপটা এই অঞ্চলেই পুজো হোক। তাই দেবী দুর্গা মায়াজাল বিস্তার করলেন এবং এর ফলেই গুণবতী হলেন মতিভ্রষ্ট। কিছুদিন পরেই রানীর সাথে এক চামারিনীর বন্ধুত্ব তৈরি হলো। রানীর আমন্ত্রণ পেয়ে ওই চামারিনী প্রায় প্রতিদিনই রাজবাড়ির অন্দরমহলে আসতে শুরু করলো এবং রানীও তাকে প্রতিবারই নানান রকমের উপহার দিতে লাগলো। এই রকম অসম বন্ধুত্বের একটা তো প্রভাব পড়বেই, আর তাই ঘটল। একদিন রানী গুণবতী ওই চামারিনীকে বললেন, তোমরা তো প্রতিদিনই অস্পৃশ্যের মাংস খাও, এখানে অস্পৃশ্য মানে গোমাংস। আমি তো কখনো চোখে দেখিনি, আমি দেখতে চাই, তুমি আমাকে এনে দেখাও। এমন অদ্ভুত কথা শুনে মাথায় হাত দিয়ে চামারিনী বললেন, আমার বড় ভয় করছে, এ কথা জানাজানি হলে আমাদের দুজনেরই প্রাণ যাবে। রানী বললেন, ভয় কি, তুমি লুকিয়ে আনবে আর আমি লুকিয়ে দেখব। তখন চামারিনী আর কি করবেন, রানীর কথা মতোই একটি থালার মধ্যে ওই মাংস এনে কাপড় দিয়ে মুড়িয়ে রানীর কাছে নিয়ে গেলেন এবং রানী তা ঘরের মধ্যেই লুকিয়ে রাখলেন। কিন্তু দুর্ভাগ্যবশত রাজারই এক রাজকর্মচারী এই ব্যাপারটি জানতে পেরে যায়। তখনই সে ছুটতে গিয়ে রাজাকে সমস্ত ঘটনা বলেন এবং রাজা সত্যক্রম সঙ্গে সঙ্গে যান রানীর অন্দরমহলে এবং এখানে এসে গুণবতীকে তিনি বলেন, তুমি কি চামারিনীর দেওয়া কোনো বস্তু লুকিয়ে রেখেছ? আমাকে তা এক্ষুনি দেখাও, যদি খারাপ কিছু হয়েছে তাহলে তুমি সাজা পাবে। রাজার এমন কথা শুনে রানীর মাথায় যেন বাজ পড়ল। তিনিও তখন প্রবঞ্চনার আশ্রয় নিলেন এবং তিনি রাজাকে বললেন, কই এমন তো কিছু নেই, ঠিক আছে, আমি নিত্য পূজা সেরে এসে তোমাকে সমস্ত ব্যাপারটা খুলে বলছি। এবং রানী গুণবতী এবার জীবন ভয় নিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করলেন। এই বলে তিনি দুর্গা মাতার স্তব করতে লাগলেন, হে মা বিপত্তারিণী দুর্গা, আমায় ত্রাণ করো, আমি গ্রহের দোষে দুষ্কর্ম করে আজ বিপদে পড়েছি, আজ তুমি ছাড়া কেউ আমাকে রক্ষা করতে পারবে না। এখন আমার এই জীবন তোমাকে সঁপে দিলাম, তুমি যদি পারো তাহলে আমায় রক্ষা করো। তখন রানী গুণবতীর এই ভক্তি দেখে দেবী দুর্গা আর থাকতে পারলেন না এবং তিনি রানীকে দেখা দিলেন এবং দেবী দুর্গা রানীকে বলেন, ওই মাংসই পুষ্পে পরিণত হবে। দেবী দুর্গার এই বাণী শুনে রানী একটু নিশ্চিন্ত হলেন এবং রানী তখন ছুটতে গিয়ে ওই পাত্রটি সরিয়ে দেখলেন সত্যিই তাতে সুগন্ধময় ফুল রয়েছে। তখন তিনি হাসতে হাসতে রাজাকে গিয়ে ওই পাত্রের ফুলগুলি দেখালেন এবং এই দেখে রাজা রানীর কাছে ক্ষমা চাইলেন। এরপর থেকেই নাকি রানী গুণবতী প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবার বিপত্তারিণীর ব্রত পালন করতে লাগেন এবং রানী অন্তিমকালে কৈলাস যাত্রা করলেন। কৈলাসে স্বয়ং ভোলানাথের মুখনিসৃত এই কাহিনী শুনে দেবর্ষি নারদ পরম তৃপ্তি লাভ করলেন এবং মানুষের দুঃখ কষ্ট ভোলানোর জন্যই ও বিপদের হাত থেকে রক্ষার জন্যই মা বিপত্তারিণীর পুজো এই মর্তে চালু করলেন। এইভাবেই নাকি এই সমাজে বিপত্তারিণীর পূজা চালু হয়ে আসছে। আষাঢ় মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার পর ও পূর্ণযাত্রার মধ্যে প্রথম শনি ও মঙ্গলবার এই ব্রতটি পালন করতে হয়। মা বিপত্তারিণীর কৃপা লাভের জন্যই ভক্তেরা হাতে লাল সুতো বাঁধেন। পুরুষরা ডান হাতে পরেন এবং মহিলারা বাঁ হাতে।
কথিত আছে মা বিপত্তারিণীর প্রসাদ গ্রহণের আগেই বিপত্তারিণীর ব্রত পাঠ করতে হয়। এতে পরিবার ও শ্রোতাদের অশেষ কৃপা লাভ হয় বলে ভক্তেরা মনে করে থাকেন। যাই হোক, আজকের এই পর্বটি কেমন লাগলো নিচেই কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন এবং আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।